আমাদের যে দুদক সংস্কার কমিশনের যে প্রস্তাবনাগুলো ছিল, কোনোটি ক্ষেত্রে তাদের কোনো দ্বিমত ছিল না, প্রতিটি ক্ষেত্রে তাদের ঐকমত্য ছিল, কোনো দ্বিমত করতে পারেননি। সেই কারণে দুদকের শীর্ষ কর্তৃপক্ষ বলেছিলেন যে তারা একটু হতাশই হয়েছেন। অর্থাৎ এমনভাবে তারা প্রতিবেদনটিকে মেনে নিয়েছেন যে তাদের কোনো দ্বিমত থাকার কথা নাই, অথচ অত্যন্ত কৌশলগত সুপারিশগুলো উদ্দেশ্যমূলকভাবে বাতিল করা হয়েছে। যার মধ্যে অন্যতম আমি যেটা বলতে চাই, রিপিট করব, সেটা হচ্ছে যে, এবং সেই ক্ষেত্রে এই সুপারিশের ক্ষেত্রে সবগুলো রাজনৈতিক দলের উইদাউট এনি এক্সেপশন, সবগুলো রাজনৈতিক দলের কোনো প্রকার রিজার্ভেশন ছাড়া একমত, ঐকমত্য ছিল। অর্থাৎ দুদকের জন্য পর্যালোচনা কমিটির এক দায়িত্ব ছিল দুদক যে কারণে অকার্যকর ছিল জন্মলগ্ন থেকে রাজনৈতিক প্রভাব এবং আমলাতান্ত্রিক প্রভাবের কারণে, সেটার থেকে উত্তরণের জন্য অন্যতম হাতিয়ার হিসেবে দুদক যে কাজ কার্যক্রম পরিচালনা করে সে সম্পর্কে 6 মাস পর পর একটি স্বাধীন কমিশন, স্বাধীন বাছাই পর্যালোচনা কমিটি দুদকের সাথে আলোচনা সাপেক্ষে তাদের সাথে সম্মত প্রক্রিয়ায় সম্মত তথ্য সংগ্রহের মাধ্যমে দুদকের কার্যক্রমের বিশ্লেষণ করবে এবং গণশুনানি করবে। এই সুযোগটা রাখার জন্য একটা স্বাধীন বাছাই কমিটি, বাছাই পর্যালোচনা কমিটি প্রস্তাব করা হয়েছিল। মূল উদ্দেশ্য ছিল দুদকের সর্বোচ্চ স্বাধীনতা আমরা যেরকম চাই, কিন্তু কোনো স্বাধীনতাই যেরকম জবাবদিহিতার ঊর্ধ্বে নয়, একইভাবে দুদকের সর্বোচ্চ স্বাধীনতার পাশাপাশি দুদকের জবাবদিহি নিশ্চিত করার একটা উপায় প্রস্তাবনা করা হয়েছিল। সেই প্রস্তাবনাটি বাতিল করা হয়েছে এবং অত্যন্ত ন্যাক্কারজনক প্রক্রিয়ায়। আমি আপনাদের সামনে বলছি, বলতে বাধ্য হচ্ছি, কারণ একটা পর্যায়ে যখন আমরা জেনেছি যে এটিকে বাদ দেওয়া হচ্ছে, তখন আমরা সংশ্লিষ্ট উপদেষ্টা এবং অন্য যারা শীর্ষ কর্মকর্তা আছেন তাদের সাথে অধিক পরামর্শ বৈঠক করার সুযোগ নিয়েছি। সেখানে 1 ঘন্টার বৈঠকে আলোচনা সাপেক্ষে তারা সম্পূর্ণভাবে একমত হয়েছে, রিপিট করছি, সম্পূর্ণভাবে একমত হয়েছে যে বাছাই ও পর্যালোচনা কমিটি থাকবে এবং যেই প্রক্রিয়া এবং যেই কর্মপদ্ধতি সুপারিশ করা হয়েছিল সেটাও থাকবে। শুধুমাত্র একটা তারা অনুরোধ করেছেন যে ঠিক আছে, বাছাই কমিটি উল্লেখ করা হবে আলাদাভাবে, পর্যালোচনা কমিটি আলাদাভাবে উল্লেখ করা হবে। আমরা মেনেছি। তার কারণ হচ্ছে যে একই প্রক্রিয়া একই কর্মপরিধি নির্ধারণ করে থাকবে, যেটা সুপারিশ করা হয়েছিল সেটা মান্য হয়েছে, তারা মেনেছেন এবং সেটি তারা সেভাবে প্রণয়ন করবেন অঙ্গীকার করেছেন। কিন্তু আমরা খুশি মনে ফিরে আসলে পরেই আমরা জানতে পেরেছি যে সেটিকে বাতিল করা হয়েছে। আপনারা জানেন সেটা নাই, তার পরিবর্তে নাম লোক দেখানো একটা প্রভিশন করা হয়েছে যে বার্ষিক 6 মাস পর পর দুদক প্রতিবেদন প্রকাশ করবে। এটা কোনো তো অর্থ হয় না। এটা জবাবদিহিতার একটা প্রক্রিয়া নিশ্চিত করতে হবে, যেটি করতে সরকার ব্যর্থ হয়েছে, দুদকও ব্যর্থ হয়েছে। আমাদের জানা মতে দুদকের অভ্যন্তরীণ শক্তি, দুদকের অভ্যন্তরীণ আমলাতান্ত্রিক শক্তি এবং দুদকের সরকারের অভ্যন্তরীণ আমলাতান্ত্রিক শক্তি একাংশের হাতে উপদেষ্টা পরিষদ আত্মসমর্পণ করেছে।
সর্বোপরি অন্তর্বর্তী সরকারের সরকার সংস্কারের নামে যতটুকুই করেছে তার প্রায় সকল ক্ষেত্রেই বাস্তবে অধ্যাদেশগুলো লক্ষ্যভ্রষ্ট হয়েছে। এটা কাটানোর তো একটা পদক্ষেপ, মানে প্রথম পদক্ষেপ যেটাই সরকার ব্যর্থ হয়েছে যে আইনটাকে পর্যাপ্তভাবে গণমুখী করতে পারে। অনেক ইতিবাচক জিনিস থাকা সত্ত্বেও এখানে ওই যে নজরদারি ভিত্তিক এবং বিচারিক সুরক্ষার ঊর্ধ্বে সরকার বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক এই আইনের অপব্যবহারের সুযোগ রাখা হয়েছে, যেই কারণে যেই ঝুঁকিগুলো ছিল সেই ঝুঁকিগুলি এখন অব্যাহত আছে বলে আমরা মনে করছি। আনফরচুনেটলি এটা সরকারের ব্যর্থতার অংশ হিসেবে আমি মনে করি। যদি আপত্তিকর কিছু থাকে আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে বা রাষ্ট্রের বিরুদ্ধে, তাহলে সেটাতে নিয়ন্ত্রণ অবশ্যই করতে হবে। তো নিয়ন্ত্রণটা নজরদারির ভিতরে, বিচারিক সুরক্ষার ভিতরে হতে হবে, যথাযথ প্রক্রিয়া হবে। এটা যেন পিক অ্যান্ড চুজ না থাকে, এটা যেন উদ্দেশ্যমূলকভাবে না হয়, টার্গেটেড না হয়। আপনাকে পছন্দ করি না তাই আপনাকে আমি হিট করব, আরেকজনকে পছন্দ করি তাকে আমি অবারিত সুযোগ করে দিব, এই সিলেক্টিভলি, হ্যাঁ, উদ্দেশ্যমূলকভাবে এই ব্যবস্থাটা রাখা হয়েছে এই আইনের মধ্যে, এবং আইনের উপরে ভিত্তি করে যে কর্তৃপক্ষ তৈরি করা হচ্ছে তাকে সেই এখতিয়ারটা দেওয়া হচ্ছে। আমি এই প্রশ্নের জবাব আজকে দেব না, ইতিমধ্যে আপনাদের সাথে বিভিন্নভাবে কথা বলেছি এই বিষয়ে, আজকে দেব না, কারণ আজকে আমাদের ফোকাসটা আমাদের এই যে বিষয়গুলো তুলে ধরেছি সেটার উপরে থাকুক, এটা আমি চাই। আপনাকে আশ্বস্ত করতে চাই, অতি শীঘ্রই আমাদের এই অন্তর্বর্তী সরকার না, আমাদের কর্তৃত্ব পদনের যে 1.5 বছর পুরো মেয়াদ, সেটি সম্পর্কে আমাদের একটা পর্যালোচনা, একটা গবেষণা হাতে আছে, চলবে, সম্পন্ন হচ্ছে। খুব শীঘ্রই সেটা নিয়ে আপনাদের সামনে আসবো। সেখানে এই বিষয়গুলো সুস্পষ্টভাবে থাকবে। আমার উপস্থাপনাটা আপনি ক্লোজলি দেখলে দেখবেন যে লঙ্ঘন হয়েছে কিভাবে। যেমন আমি একটা দুদক_সংস্কার কমিশনের যে বিষয়টি প্রস্তাব, যেটি সনদের অন্তর্ভুক্ত আছে, সেটা তদনুযায়ী কিন্তু দুদক অধ্যাদেশটি প্রণীত হয়নি।
পুলিশ কমিশন।
পুলিশ কমিশনের জন্য যে স্বাধীন পুলিশ কমিশন করা হয়েছে সম্পূর্ণভাবে জুলাই সনদের পরিপন্থী। এই ধরনের অনেক দৃষ্টান্ত কিন্তু আছে, সেগুলো আমার প্রতিবেদনে উপস্থাপনার মধ্যে আছে, একটু কাইন্ডলি দেখে নেবেন। ভবিষ্যৎ সম্পর্কে তো বলতে পারবো না, তো অনেকে নাখোশের শিকার হবো, সেটা এমন হয়েছে ইতিমধ্যে, এটুকু বলতে পারি আপনাকে। ইতিমধ্যে যতটুকু আমার ভূমিকা আপনারা দেখেছেন, আমাদের ভূমিকাটা একটু বুঝতে হবে। আমাদের ভূমিকা সরকারকে সহায়তা করা, সরকারের ইতিবাচক দিকের স্বীকৃতি দেয়া, সম্মান করা, উৎসাহিত করা, এট the same time ব্যর্থতাগুলোকে আমার চিহ্নিত করা, ঘাটতিগুলোকে চিহ্নিত করা। সেখানে কোনো ঘাটতি আমরা করিনি, কোনোদিনই করি না, এখনো করি, আজকেও করছি না, ভবিষ্যতে করবো না। এই কারণে বিরাগভাজন হওয়াটা টিআইবির কার্যক্রমের বা ব্যক্তিগতভাবে আমার কার্যক্রমের একটা পেশাগত বিড়ম্বনা ছাড়া আমি কিছু দেখি না।